গুরু পূর্ণিমা, প্রব্রাজিকা অমলপ্রাণা, পত্রিকার 20তম বর্ষ, প্রথম সংখ্যা। অনেকে মনে করেন আজকের যুগে দীক্ষা গ্রহণের বিশেষ কোনো প্রয়োজন নেই, বিশেষত যখন বীজ ও মন্ত্র সবই ছাপা হয়ে বই আকারে সর্বসমক্ষে প্রকাশিত হয়ে গেছে। নিজের ইষ্টের মনোমতো নাম নিয়ে নিজে নিজেই জপ করা যায়। কিন্তু বাস্তবিক তা হয় না, গুরু পরম্পরা মানতে হয়। এ একটি মহাশক্তির আধার স্বরূপ। দীক্ষার মাধ্যমে গুরুর শক্তি শিষ্যে বর্তায়। শ্রী শ্রীমার কথায়, মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা? মন্ত্রের মাধ্যমে গুরুর শক্তি শিষ্যে আসে, শিষ্যের সব কিছু গুরুকেও নিতে হয়। এভাবেই গুরু শিষ্যের অন্তঃশক্তিকে জাগ্রত করেন। একমাত্র গুরুই জানেন তার কোন শিষ্যের কে ইষ্ট, কোন সাধন মার্গ তার উপযুক্ত। সুপ্রাচীন ও সুবিশাল গুরু পরম্পরার সঙ্গে যুক্ত হয়ে সেই পরিবারভুক্ত হলে শিষ্য সেই সুমহান শাশ্বত ঐতিহ্যের সংস্কারে সংস্কৃত হয়ে তার ধারক ও বাহক হয়। সদ্গুরুর সান্নিধ্যে শিষ্যের অহংকার নাশ হয়, অজ্ঞানতার অন্ধকার দূর হয়। শ্রী রামকৃষ্ণ বলেছেন, মানুষ তাঁর দিকে 10 পা এগোলে তিনি 100 পা এগিয়ে আসেন। দুর্বল মানুষের সীমিত গণ্ডিবদ্ধ ইচ্ছাশক্তি এই মহতি ইচ্ছাশক্তির সঙ্গে মিলিত হলে যে শক্তির প্রবল জোয়ার আসে, তা সাধকের ইষ্টলাভের পথকে ত্বরান্বিত করে। দীক্ষা গ্রহণের কিছু পরে অনেকের মনে হয় কিছুই তো হলো না, কিন্তু মন্ত্রের শক্তি অমোঘ। সে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তার কাজ করে চলে। এ যেন এক প্রবল শক্তি সম্পন্ন জারক রস। সে দ্রুত বা ধীর যেমনভাবেই হোক না কেন পথ করে নেবেই। অজ্ঞানতার মোহ অপসারণই তার প্রধান ও প্রথম কাজ। না হলে সাধারণ মানুষের শক্তি কতটুকু? শক্তির সংস্পর্শই তো তাকে শক্তিমান করে। বিশাল গঙ্গাবক্ষে একটি ক্ষুদ্র নৌকা কত অসহায়, কিন্তু গুরুশক্তির সঙ্গে যুক্ত হলে সে জাহাজের মতো শক্তিশালী হয়। শত দুর্বিপাকেও বেসামাল হয় না। তেমনি গুরুর আশীর্বাদে শিষ্যের সব দুর্বলতার অবসান হয়।
এ যুগে গুরুশক্তির অভূতপূর্ব বিকাশ ঘটেছে। অবতারের আবির্ভাবের পর বেশ কয়েক শতাব্দী পর্যন্ত আধ্যাত্মিক শক্তির পাবনী স্রোত প্রবাহিত হতে থাকে। এ সময় সাধারণ মানুষের পক্ষেও তাঁর কৃপালাভ সহজসাধ্য। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলতেন, যুগাবতার যখন আসেন তখন শক্তির বিকাশ হয়। ঠাকুর এসে জীবলোক ও শিবলোকের মধ্যে একটি ব্রিজ তৈরি করেছেন, তার জন্যই সাধারণের পক্ষে ভগবান লাভ করা সহজসাধ্য হয়। সামান্য একটু খাটলেই, একটু সাধন ভজন করলেই মানুষের চৈতন্য হয়। তোমরা এই সুবর্ণ সুযোগ হারিও না, উঠে পড়ে লাগো। শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে বলেছেন, কৃপা বাতাস তো বইছেই, পাল তুলে দে না। আমাদের শুধু এই পাল তোলার অপেক্ষা, তবেই অনুকূল কৃপা বাতাসে তরি ভেসে চলবে তরতর করে। গুরু সহায় হলে আর ভাবনা কি? স্বামী ব্রহ্মানন্দজির সেই কথাটি স্মরণযোগ্য। ঠাকুরের সেই গল্পটা মনে আছে তো? বাপ ছেলের হাত ধরলে পড়বার ভয় থাকে না, ছেলে বাপের হাত ধরলে পড়বার ভয় থাকে। সদ্গুরুর আশ্রয় যারা পেয়েছে, তারা যদি তাকে আশ্রয় করে পড়ে থাকে, তবে তিনিই তাদের ভুল ভ্রান্তি সব শুধরে দেবেন। এ যুগের মুমুক্ষু মানুষের এই তো সময়। গুরু কৃপারূপ বাতাসে পাল তুলে দিলেই ভবার্ণবের কাণ্ডারি তাকে নিয়ে যাবেন সেই সত্য শান্তি আনন্দের ধ্রুবলোকে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।